আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। আশা করছি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, কিন্তু এদিকে প্রচুর পরিমাণে বৃষ্টি, এজন্য একটু মনটা খারাপ, আবার খুব ভালো লাগছে বৃষ্টি। তো আজকে আমি দেখাবো, যেহেতু আজকে শুক্রবার সব কিছুই বন্ধ, তো আমাদের বাজারে ড্রেনের একবারে বড় ড্রেনের কাজ চলতেছে, তো এটার কারণে বাজারের একেবারে বেহাল দশা। তো বাজারের কি অবস্থা চলুন আগে সেটা একটু দেখে আসি। এই যে দেখুন, এখান থেকে বাজার শুরু, এই যে বাজারের কাজ চলছে, ড্রেনের কাজ চলছে। ড্রেনের কাজ হলেও এইখানে তেমন কোনো সমস্যা নাই, এই রোডটার মধ্যে সমস্যা হবে আরেকটু সামনে, সমস্যাটা হবে আরেকটু সামনে। আসলে এই সময় বৃষ্টি হয় না, কিন্তু হুট করে সে গত পরশু থেকে সেই পরিমাণে বৃষ্টি, যার কারণে মানুষের চলাচলের মধ্যে খুব সমস্যা। যে রাস্তার মধ্যে মাটি জমে আছে। এই পাশে দেখেন, দেখলে বুঝতে পারবেন কি একটা অবস্থা। এই রাস্তার মধ্যে কাদা, হায় আল্লাহ, কাদা পানি এর মধ্য দিয়ে চলতে কাঁচা মাটি আসার কারণে দেখুন রাস্তার পুরো হচ্ছে পঞ্চগড় বাজারের অবস্থা।
এই যে দেখেন কি একটা অবস্থা, পুরো রাস্তা দিয়ে চলতে কিন্তু কষ্ট হয়। এখন একটু বেশি পানি হওয়ার কারণে মাটি কাদা ছিল সেটা ধুয়ে চলে গেছে, কিন্তু আশেপাশে যেগুলো আছে সেগুলোর অবস্থা কি দেখেন, এই যে আসার মতো কোনো অবস্থা নেই। ওয়ালাইকুম আসসালাম। এখন বাজারের ভিতরটা চলুন একটু দেখি। এই যে দেড়টায় চলুন একটু ভিতরটা যাই। এই জায়গাটা ভালো আছে, চলুন আমি আপনাদেরকে এই পাশের অংশটা একটু দেখাই। কিছু দোকানপাট খোলা আছে, আজান হয়ে গেছে, এখন নামাজ হবে। কিছু কিছু দোকানপাট খোলা আছে। এই যে দোকান থেকে এখন মাছের বাজার চলে যাচ্ছে, যে মাছ, কি একটা অবস্থা বাজারে। আজকে মানুষ কম, এই জন্য তেমন একটা চলাচল করতে অসুবিধা হচ্ছে না, কিন্তু যখন মানুষ একটু বেশি হয় চলাচল করতে অসুবিধা হয় বেশি। এই যে এই জায়গাটা বিশেষ করে একটা রোড থেকে এই পাশ দিয়ে উঠলে জুতা হাটি। দোকান সব বন্ধ আছে। শুক্রবার বেশিরভাগ মানুষ সবাই চলে গেছে, দোকান বন্ধ, সবাই চলে গেছে। যাক, বৃষ্টি কমে গেছে আলহামদুলিল্লাহ। তাহলে আল্লাহর একটা কি রহমত, যখনই নামাজের সময় হলো ঠিক তখনই সবাই বৃষ্টি। যে এখন মাটিগুলো ফেলে দিচ্ছে আস্তে আস্তে। দেখি আমি পাশ দিয়ে যেতে পারি কি। মানে কি একটা অবস্থা। অবশ্য এই ড্রেনের কাজ হয়ে গেলে কিন্তু পরে আর সমস্যা নাই, চলতে অসুবিধা নেই, তখন আরও সুবিধা হবে, রাস্তা বড় হবে। আর এই ড্রেনটার কাজ করার মূলত কারণ হলো বাজারের মধ্যে পানি লেগে যায়, তো বড় ড্রেন পরিষ্কার না থাকায় বা বড় ড্রেনটা না থাকার কারণে এই কারণে পানি লাগে, যার কারণে এইভাবে ঠিক করা হচ্ছে। তো এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।